আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি বর্তমান আছি নিরালা, যেটা নৌকা বাইচ খেলাবো ওই খেলার স্টেজের সামনে। তো দেখতে পাচ্ছেন আর এই জায়গায় কিন্তু দুটা প্রাইজ আছে, যেটা ফার্স্ট প্রাইজ আর ওটা সেকেন্ড প্রাইজ। তা দেখতে থাকেন। আর এদিকে দেখতে পাচ্ছেন যে যেগুলো রাইসগুলো দেখতে পাচ্ছেন কতগুলো রাইস আছে সম্পূর্ণ, কারণ একমাত্র নৌকা বাইচ খেলার জন্য।
তো বন্ধু বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় দিনের প্রথম সিট, যেহেতু দুই টান করে খেলা জানিনি। আর এই খেলাটাও যাওয়া কাল উদ্বোধনী টাইমে একটা টানিয়ে দিয়েছিল, যেহেতু রাত্রের জন্য সেই সিটটা দিলাম না আর কি। তো দুই টান করে খেলা সবাই জানেনি। এই সিটটা পড়ছে সোনা এক্সপ্রেসের সাথে জমজম এক্সপ্রেস। তো সোনা এক্সপ্রেস হচ্ছে দক্ষিণ পাড়ের কামরূপ ডিস্ট্রিক্ট, আর জমজম এক্সপ্রেস হচ্ছে বরপেটা ডিস্ট্রিক্টের। তো সম্পূর্ণ খেলা দেখতে থাকেন, যদি ভালো লাগে তবে শেয়ার দিয়ে রাখবেন, আর যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। কারণ এদিকে দেখা গেছে সোনা এক্সপ্রেস বহুত আকবর আছে, আর জমজম এক্সপ্রেস বহুত পিছড়া দেখতেই পারলেন। তো এদিকে সোনা এক্সপ্রেস এন্ট্রি করে হালাইলো, তো দেখতেই পারছেন সোনা এক্সপ্রেস জিতে গেল গা। আর জমজম এক্সপ্রেস কোথায় আছে তো দেখতে থাকেন, আমি দেখাইতেছি। এই দেখেন জমজম এক্সপ্রেস জমে ধরছে বহুত পিছনে, চার পাঁচ নয় পিছনে। যেহেতু দুই টান করে খেলাম, দুই টান হয়ে গেল, এক টান দিলাম আর এক টান যাওয়া খালি ছিল। তো পরবর্তী সিট দেখতে থাকেন কার সাথে কি পড়ছে।
এই তো চলে আসছে আমাদের শেষ সীমায় আলামিন ভার্সাস জুবিনদা।
এদিকে দেখা যাচ্ছে সিট পড়ছে আলামিন ভার্সাস জয়জুবিন আলামিন। তো সম্পূর্ণ খেলা দেখেন, যদি ভালো লাগে আবার বলছি শেয়ার দিয়ে রাখবেন, আর নতুন হয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন। এদিকে দেখা গেছে আলামিন ভার্সাস জয়জুবিন আলামিন, আলামিন কিন্তু আগে আছে আর জয়জুবিন আলামিন কিন্তু পিছিয়ে পড়ে আছে বহুত। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ খেলা দেখেন, আমার আবারও বলছি, আর যদি নতুন হয়ে থাকেন ফলো দিয়ে রাখবেন, আর লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আমার এই পেজ আর ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে নানান ধরনের খেলা আছে দেখতে পাচ্ছেন। দেখেন এদিকে কিন্তু আলামিন জিতে গেল গা, আর জয়জুবিন আলামিন কোথায় আছে এই দেখেন জয়জুবিন আলামিন কিন্তু পিছ পড়া আছে।
সীমানা পার হয়ে গেল। আমাদের প্রথম রাউন্ডের একটি খেলা হয়ে গেল, আলামিন ভার্সাস জয় জুবিনদা।
তো সম্পূর্ণ খেলা দেখেন, দুই টান করে খেলা, পরবর্তী টান দেখতে থাকেন, এই দুইটারই আসবো। তো পরবর্তী যদি এই আলামিন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আলামিন জিতে গেল আর জয়জুবিন আলামিন হারলো।
ইতিমধ্যে আমাদের
তো পরবর্তী টানে যদি জয়জুবিন আলামিন জিতে যায় আর আলামিন যদি হেরে যায় তো সমান সমান তিন নম্বর টানের জন্য রেডি হয়ে থাকতে লাগবো।
যারা
তো এইদিকে দেখতে পাচ্ছেন জয়জুবিন আলামিন কিন্তু বহুত একবার আছে, বহুত আগে, তো দেখতে পাচ্ছেন। আর আলামিন কিন্তু আলামিন কিন্তু বহুত পিছনে আছে, কারণ এইদিকে দেখা যাচ্ছে জয়জুবিন আলামিন বহুত আকবার আছে। তো দেখতেই পাচ্ছেন জয়জুবিন আলামিন কিন্তু বহুত আকবার আছে, অলরেডি এন্ট্রি করতেছে, আর আলামিন কিন্তু বহুত পিছ পড়া আছে। আর এই দুটো নাও একই মালাকির। এই যে আলামিন দেখতে পাচ্ছেন, আলামিন কোথায় আছে ওই দেখেন ঠেকে রয়েছে, কারণ কোম্পানি একদম সেই জন্য ঠেকে ধরছে সেই জায়গায়। তো পরবর্তী দেখতে থাকেন, পরবর্তী সিট আসছে এদিকে। তবে বন্ধুরা দেখতে পাচ্ছেন পরবর্তী সিট পড়ছে জনপ্রিয় এক্সপ্রেসের সাথে আল্লাহ ভরসা। তো দেখতে থাকেন আল্লাহ ভরসা কিন্তু নতুন নাও, আল্লাহ ভরসা ছোটো মোটো একটা নৌকা আর বহুত তুখার নাও। তো দেখতেই পাচ্ছেন এই আল্লাহ ভরসা কিন্তু কোনো জায়গায় খেলা অংশগ্রহণ করে নাই, জাওকাটা গেছিল কিন্তু যাওতে লেট হয়েছে, আগের দিন জানায় পরের দিন যাও না, এটা ক্যান্সেল করে দিছিল। তো সেই জন্যই আজকে কিন্তু এই জায়গায় খেলাইতেছে নতুন করে ফার্স্ট জনপ্রিয় এক্সপ্রেসের সাথে আল্লাহ ভরসা। এদিকে দেখা গেছে আল্লাহ ভরসা জিতে গেল গা, জনপ্রিয় এক্সপ্রেস হেরে গেল। তো পরবর্তী দেখতে থাকেন সম্পূর্ণ খেলা, পরবর্তী কার এই দুইটার সিট কে জিতে কে হারে।
তবে বন্ধুরা পরবর্তী এই দুইটার সিট আসতেছে, তবে দেখতেই পাচ্ছেন পরবর্তী সিটেও কিন্তু আল্লাহ ভরসার সাথে জনপ্রিয় এক্সপ্রেস। তো দেখা যাক, এদিকে কিন্তু জনপ্রিয় এক্সপ্রেস বহুত পিছপড়া আছে আর আল্লাহ ভরসা কিন্তু বহুত আকবার আছে। তো দেখতেই পাচ্ছেন এবার কিন্তু আল্লাহ ভরসা আছে দক্ষিণ পার, জনপ্রিয় এক্সপ্রেস আছে উত্তর পার। যেহেতু যাওয়া টানে জনপ্রিয় এক্সপ্রেস আছিল দক্ষিণ পার আর আল্লাহ ভরসা উত্তর পার দিয়ে জিতছিল, তো এটা নিয়েও কিন্তু আল্লাহ ভরসা জিতে যাবো সম্ভাবনা আর জনপ্রিয় এক্সপ্রেস হারিয়ে যাবো, বহুত পিছপড়া আছে। সেই জন্যই বলছি যে জনপ্রিয় এক্সপ্রেস কিন্তু বাইরে যেতে লাগবো, আল্লাহ ভরসা পরবর্তী খেলার জন্য রেডি থাকতে লাগবো। তো এদিকে দেখা গেলেন দুই টান খেলা, দু টানে কিন্তু অলরেডি আল্লাহ ভরসা জিতে গেল আর জনপ্রিয় এক্সপ্রেস হেরে গেল। তো দেখতেই পারছেন। তো পরবর্তী খেলা দেখতে থাকবেন, কিন্তু আল্লাহ ভরসা কোথায় জিতে গেল আর জনপ্রিয় এক্সপ্রেস কোথায় আছে, কোথায় আছে জনপ্রিয় এক্সপ্রেস দেখেন চার পাঁচ নাও পিছনে পড়ে গেছে। তবে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সিটটা কিন্তু মিলিজুলি এক্সপ্রেসের সাথে চোখের মণি। তো চোখের মণি নৌকা কম না, সবাই জানেন চোখের মণির বহুত রেকর্ড আছে। আর মিলিজুলি নৌকা ওটাও কিন্তু মিলিজুলির, কিন্তু দুইটা নৌকা এক জায়গায় তো দেখতে পাচ্ছেন। তো দুইটা নৌকা লাগছে কিন্তু হাট্টা টিকে যেতে কে হারে। এদিকে মিলিজুলি কিন্তু আকবর আছে আর চোখের মণি কিন্তু পিছ পড়া আছে। তো দেখতে পাচ্ছেন আমার সাথে আপনারাও কিন্তু দেখতে পাচ্ছেন। এদিকে দেখা যাক কে জিতে কে হারে, লাগছে হাট্টাহাট্টি। এদিকে কিন্তু চোখের মণি বহুত তেজিতে আগ বাড়তেছে, মিলিজুলি কিন্তু পিছ পড়তেছে। তো এদিকে দেখা গেল বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন কিন্তু চোখের মণি জিতে গেল আর মিলিজুলি এক্সপ্রেস হেরে গেল। তো সম্পূর্ণ দেখতে থাকেন, এই দুই টান করে খেলা সবাই জানেনি, এই দুইটারই পরবর্তী টান দেখতে থাকেন কে জিতে কে হারে। তবে বন্ধুরা ওই দুইটারই সিট তো দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু ওই টাইমে চোখের মণি জিতছিল, এই টাইমে কিন্তু মিলিজুলি এক্সপ্রেস বহুত আকবার আছে, মিলিজুলি জিত পান হয়েছে। আর চোখের মণি কিন্তু ওই পিছনে ঠেকে ধরছে, কারণ এদিকে কিন্তু পানি কম, হ্যাঁ উত্তর সাইডে একদমই পানি কম, দক্ষিণ সাইডে অল্প স্বল্প পানি আছে আর কি। তো সাইড চেঞ্জ করে দুই টান করে খেলো জানেনি। তো আগের টানে কিন্তু চোখের মণি জিতছিল, মিলিজুলি হারছিল, মিলিজুলি আসছিল উত্তর পার, চোখের মণি আসছিল দক্ষিণ পার। এ টানে কিন্তু মিলিজুলি আছে দক্ষিণ পার, চোখের মণি আছে উত্তর পার। এদিকে মিলিজুলি জিতে গেল আর চোখের মণি দেখতে পাচ্ছেন কোথায় আছে, বহুত চার পাঁচ নামে হেরে গেছে। তো পরবর্তী দেখা যাক এই দুইটারই টান, কারণ সমান সমান হয়েছিল, চোখের মণি একবার জিতছিল, মিলিজুলি একবার জিতছিল। তো এবার হলো তিন নম্বর টান, এবার যে জিতবো সে খেলার জন্য রেডি থাকতে লাগবো, আর যে হারবো তার বাইরে যেতে লাগবো, কারণ দুই টানে দুইজন দুটাই একবার জিতছে চোখের মণি, একবার জিতছে মিলিজুলি। এবার দেখা যাক, এবার দেখা গেছে কিন্তু মিলিজুলি এক্সপ্রেস আবারও জিতপান হয়েছে, মিলিজুলি আবারও দক্ষিণ পার জিতছিল পড়ছিল আর চোখের মণি উত্তর পার পড়ছিল। কারণ এই জায়গায় সাইড চেঞ্জ করে দুই টান করে খেলা হইলে দুই টান পরে যদি রিপিট টান হয় কিন্তু রিপিট লড়ারই হয়। তো সেই জন্যই বলছি এবারও চোখের মণি কিন্তু উত্তর পাড়া আসছিল আর মিলিজুলি দক্ষিণ পাড়া আসছিল, মিলিজুলি জিতে গেল গা আর চোখের মণি হেরে গেল, চোখের মণি বাইরে যেতে লাগবো। তো পরবর্তী টান দেখতে থাকি কে জিতে কে হারে। তো সম্পূর্ণ খেলা দেখতে থাকেন আমার এই পেজে পরবর্তী সিট আসতেছে।
এসে এসে চলে আসছে
এদিকে
রাইজের বুলবুল
রাজমাতা সীমানার শেষ
পরবর্তী সিট বন্ধুরা রাজমাতা ভার্সাস
রাইজের বুলবুল
প্রান্তে।
রাইজের বুলবুল। তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু রাজমাতা নাওটা দক্ষিণ পার কামরূপ ডিস্ট্রিক্টের।
জাল জমজ খেলা
কি হলো ভাই, আর
তো
সবাই সম্পূর্ণ
অল্পখানি আসছিল,
সম্পূর্ণ দেখতে থাকেন এই রাজমাতা নাও কিন্তু বহুত তেজি নাও, কারণ এই মরিগাঁও
সম্পূর্ণ খেলা লাইভ দেখে দেন। এবার হন খেলা আরম্ভ হল,
এখনো
থেকে
আরম্ভ হয়ে
সময়
বানিয়ে আনছে।
গেছে।
আছে,
আর
এটাতে তিনটা সিট এলো,
দেন।
রাইজের বুলবুল কিন্তু বরপেটা ডিস্ট্রিক্টের নাও।
তিনটা সিট
তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা কে জিতে কে হারে।
খেলার শেষ প্রান্তে চলে আসছে রাজমাতা।
এদিকে দেখা গেল রাজমাতা জিতে গেল গা, এন্ট্রি করে ফেলাইছে। আর রাইজের বুলবুল কোথায় আছে দেখে দেখা আছে রাইজের বুলবুল চার পাঁচ ছয় সাত নাও পিছনে পড়ে গেছে গা।
ধন্যবাদ রাজমাতা নায়ের চরণদাস।
তো সম্পূর্ণ খেলা দেখছেন, এই দুইটারই কিন্তু তিন তিন টান হবো, কারণ দুই টান করে খেলা, এক টান শেষ এই দুইটারই টান আসতে হবে।
আচ্ছা বাহ, খেলছে না সঙ্গে দেখো। হ্যাঁ জুড়ে যাবে।
এবার কিন্তু যদি রাইজের বুলবুল জিতে রাজমাতা এখন তিন নম্বর টানের জন্য রেডি থাকতে লাগবো।
হ্যাঁ সেই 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 আরো জোরে।
আর যদি রাইজের বুলবুল হারে তবে জিতে লাগবো, আর রাজমাতা পরবর্তী খেলার জন্য রেডি থাকতে লাগবো।
উত্তর সাইডে না আগে সেই এবার সবাই খেলে উত্তর সাইডে না আগে না, এবার কিন্তু খেলা খেলা হয়েছে।
দেখা যাক এদিকে দেখা যাচ্ছে রাজমাতা দক্ষিণ পার, রাইজের বুলবুল উত্তর পার।
এই বড় আমেরিকা।
রাইজের বুলবুল দক্ষিণ পার রাজমাতা উত্তর পার।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন আল্লাহ ভরসা কিন্তু তেজি ভাবে আকর্ষণ দেখতে পাচ্ছেন।
বাপ বাবা, এই খেলা কি হয়েছে এবার?
সম্পূর্ণ খেলা দেখেন আমার এই পেজে, যদি ভালো লাগে শেয়ার দিয়ে রাখবেন।
হ্যাঁ বাহ, হ্যাঁ রাজের বুলবুল,
যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলেতে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক আর কমেন্ট করতে ভুলবেন না।
রাজের বুলবুল, বাপ রে বাপ, পাড়ায় গেল সামান্য অল্প।
বন্ধুরা সকলকে অনুরোধ করছি। তো দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ খেলা, আর আমার ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ খেলা যে কোনো খেলা হয়ে থাকে, যে কোনো খেলা, হাডুডু, ফুটবল বা নৌকা বাইচ।
বাহ, হ্যাঁ খেলা হয়েছে এবার।
এদিকে দেখা যাচ্ছে রাজমাতা অলরেডি এন্ট্রি করে ফেলাইছে, জিতে গেল গা। রাইজের বুলবুল দেখতে পাচ্ছেন হেরে গেল।
রাজমাতা কিন্তু উচ্চ শ্রেণী একবার গেছে, বাপ রে বাপ।
পরবর্তী খেলা দেখতে থাকেন, পরবর্তী কার সাথে কে করছে, কারণ দেখা যাক সম্পূর্ণ খেলা। পরবর্তী সিট পড়ছে বন্ধুরা দেখুন আলামিনের সাথে দেখতে পাচ্ছেন আল্লাহ ভরসা।
আলামিন, চেষ্টা ছেড়ে দেওয়া যাবে না। চেষ্টা এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হবে।
আল্লাহ ভরসা হইলো নতুন নৌকা, আল্লাহ ভরসা হইলো উজিরের পরে।
এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হবে।
আর আলামিন হচ্ছে যেহেতু চেষ্টা করলাম না, চার নম্বর পর্যটনে সম্মানে গেছে আফসার আলী।
Hurry up, hurry up.
তবে সেই দুইটা সিট পড়ছে।
শেষ যার দশটার, শেষ যার দশটার, চালিয়ে যেতে হবে।
এদিকে দেখা যাচ্ছে আল্লাহ ভরসা কিন্তু দক্ষিণ পার আর আলামিন হচ্ছে উত্তর পার। তবে আল্লাহ ভরসা কিন্তু বহুত আকবর আছে, বহুত আগে গেছে, আর আলামিন কিন্তু বহুত পিছ পড়ছে।
ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে আল্লাহ ভরসা।
তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ খেলা দেখেন আমার এই পেজে, যদি ভালো লাগে শেয়ার দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না।
দেখতে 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 আল্লাহ ভরসা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছে।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তবে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।
বিজয়ী আল্লাহ ভরসা বিজয় হয়েছেন এবং পরবর্তী রাউন্ডের জন্য প্রস্তুত।
তো এদিকে দেখা গেল যে আল্লাহ ভরসা জিতে গেল আর আলামিন কিন্তু হেরে গেল। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তো আবারও বলছি যে পরবর্তী এই দুইটারই সিট কিন্তু দুই টান করে খেলা। তো কোথায় আছে আলামিন দেখতে থাকেন, এই আলামিন দেখেন তিন চার নাম পিছনে পড়ে গেছে।
খালি সাইড চেঞ্জ করে আবারও আসবেন আল্লাহ ভরসা।
তো পরবর্তী এই দুইটারই সিট আস্তে আস্তে বন্ধুরা দেখতে থাকেন, আল্লাহ ভরসা ভার্সাস আলামিন। কিন্তু আলামিন আছে এখন দক্ষিণ পার, আল্লাহ ভরসা আছে উত্তর পার। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা। যদি এবার আল্লাহ ভরসা জিতে আলামিনের ভেরি যেতে লাগবো, আর যদি আলামিন জিতে তবে তিন নম্বর টানের জন্য ইয়াগো রেডি হয়ে থাকতে লাগবো। তো দেখা যাক কে জিতে কে হারে। এদিকে দেখা যাচ্ছে আল্লাহ ভরসা কিন্তু আর আলামিন কিন্তু সমান সমান আছে, কিছু হলেও আল্লাহ ভরসা কিন্তু আগে আছে, কিন্তু আলামিন কিন্তু অল্প পিছনে আছে। কিন্তু আলামিন কিন্তু তেজি ভাবে আগ বাড়তেছে, আল্লাহ ভরসা কিন্তু পিছনে পড়তেছে। দেখতে পারছেন? তো আমার সাথে আপনারাও দেখতে পারছেন। যদি লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখে যাবেন আলামিন কিন্তু এইবার জিত বানাচ্ছে তেজি ভাবে, আল্লাহ ভরসা কিন্তু পিছনে পড়তেছে। কারণ আল্লাহ ভরসা পড়ছে উত্তর পার, আলামিন পড়ছিল দক্ষিণ পার। আলামিন জিতা গেল আর আল্লাহ ভরসা কিন্তু হেরে গেল। তো তিন নম্বর টানের জন্য ইয়াকে রেডি থাকতে লাগবো। ফার্স্টে লটারি হবো, তো পার লড়াই হয় ফার্স্টে তিন নম্বর টানের জন্য। এই পার লটারিতে পড়ছে আলামিন দক্ষিণ পার আর আল্লাহ ভরসা পড়ছে উত্তর পার। তো এবারও কিন্তু দেখা গেছে আল্লাহ ভরসা কিন্তু পিছনে পড়তেছে আর আল্লাহ আলামিন কিন্তু আগ বাড়তেছে। দেখতে পারছেন লাগছে হাটটা হাটটি কেউ করে ছাড়তেছে না। তো সম্পূর্ণ খেলা দেখেন আমার এই চ্যানেলে, যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে রাখবেন, পারলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তো সম্পূর্ণ খেলা দেখেন আমার এই চ্যানেলে, যদি ভালো লাগে আবারও বলছি সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে, কারণ যে কোনো খেলা আমার এই পেজে পাওয়া যাবো, হাডুডু বা ফুটবল বা নৌকা বাইচ। তো সম্পূর্ণ খেলা দেখেন আমার এই চ্যানেলে, যদি ভালো লাগে আবারও বলছি লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। এদিকে দেখা যাচ্ছে আলামিন আকবর আছে, কিন্তু আল্লাহ ভরসা পিছনে পড়তেছে। দেখতে পাচ্ছেন দক্ষিণ পাড়তে আলামিন ভালোভাবে তেজিতে আকবরতাছে আর আল্লাহ ভরসা কিন্তু পিছনে পড়ছে। তো সম্পূর্ণ খেলা দেখেন, আবারও বলছি লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। কেমন হয়েছে খেলাটা, ভিডিও কেমন হয়েছে কিন্তু লাইক আর কমেন্ট করে জানাইবেন। তবে বন্ধুরা পরবর্তী সিট কার সাথে কে পড়ছে দেখতে থাকি আমরা। পরবর্তী সিট পড়ছে যেহেতু চোখের মনির সাথে মিলিজুলি এক্সপ্রেস। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা, চোখের মনি নৌকা কম না, আর মিলিজুলি তো অল্প আগেও দেখতে পাচ্ছেন মিলিজুলির নৌকাও ভালোই। তো দেখা যাক কে জিতে কে হারে। এদিকে দেখা যাচ্ছে মিলিজুলি এক্সপ্রেস আছে উত্তর পারে, মিলিজুলি এক্সপ্রেস কিন্তু আকবার আছে, আর চোখের মনি কিন্তু পিছ পড়া আছে। দক্ষিণ পারে হইলেও কিন্তু দক্ষিণ পারে পার ভালো, তথাপি কিন্তু পিছ পড়া আছে। এদিকে দেখা যাচ্ছে চোখের মনি তেজি ভাবে আকবারতাছে আর মিলিজুলি এক্সপ্রেস পিছ পড়তাছে। তো দেখা যাক লাগছে আটটা আটটি কে জিতে কে হারে। এদিকে দেখা যাচ্ছে যে চোখের মনি জিতে গেল, মিলিজুলি এক্সপ্রেস হেরে গেল। তো দুই টান করে খেলা সবাই জানেন, আগে পরে কই থাকছি। তো পরবর্তী এই দুইটারই সিট আসবো, দেখা যাক কে জিতে কে হারে। তবে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই দুইটারই সিট কিন্তু আবারও আসতেছে, কারণ দুই টান করে খেলা। এদিকে কিন্তু মিলিজুলি এক্সপ্রেস এক প্লাই আসতেছে, আর ওটা কিন্তু চরে উঠে গেছে গা, যেহেতু পানি কম আগেও বলছিলাম, তো ওইদিকে ঠেকে গেছে। আর এদিকে মিলিজুলি কিন্তু একবারতে আছে, চোখের মনি এবারও হেরে গেল। তো দুই টান করে খেলা বলছিলাম, আর মিলিজুলি এক্সপ্রেস কিন্তু জিতে গেছে। তো মিলিজুলি এক্সপ্রেস পরবর্তী খেলার জন্য রেডি থাকতে লাগবো, আর চোখের মনি কিন্তু বাইরে যেতে লাগবো। দেখতেই থাকেন এদিকে কিন্তু মিলিজুলি এন্ট্রি করে হালাইলো, আর চোখের মনি ওই যে দেখেন চার পাঁচ না পিছনে পড়ে আছে। তো সম্পূর্ণ দেখতে পেলেন খেলা। তো পরবর্তী সিট দেখতে থাকেন কার সাথে কে পড়ছে। তো বন্ধুরা এটা কিন্তু সেকেন্ড রাউন্ডের খেলা স্টার্ট হয়েছে, যেহেতু পরবর্তী সিট দেখতে পাচ্ছেন এটা মিলিজুলি এক্সপ্রেস যে জিতে আসলো চোখের মনির সাথে, ওই মিলিজুলির সাথে পড়ছে সোনা এক্সপ্রেসের সাথে। তো এখন সেকেন্ড রাউন্ড স্টার্ট হলো ছয়টা নাওয়ের খেলা। তো ছয়টা নাওয়ের মধ্যে মিলিজুলি এক্সপ্রেস, সোনা এক্সপ্রেস, বাবা আলী, রাজমাতা, আলামিন আর হলো আল্লাহ ভরসা, এই ছয়টা নাওয়ার মধ্যে কিন্তু সেকেন্ড রাউন্ডের খেলা চলতেছে। তো দেখা যাক কে জিতে কে হারে। এদিকে দেখা যাচ্ছে সোনা এক্সপ্রেস জিত পারছে, তো দেখতে পাচ্ছেন, আর মিলিজুলি এক্সপ্রেস কিন্তু হারতাছে। তো সম্পূর্ণ খেলা দেখেন আমার এই চ্যানেলে, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। এদিকে সোনা এক্সপ্রেস জিতে গেল আর মিলিজুলি এক্সপ্রেস হেরে গেল। তো দেখতে পাচ্ছেন পরবর্তী টান এই দুইটারই হবো, কারণ দুই টান করে খেলা সবাই জানেনি, আগে পরে কই থাকছি। পরবর্তী বন্ধুরা এই দুইটারই সিট আসতেছে সোনা এক্সপ্রেস ভার্সাস মিলিজুলি। তো দেখতে থাকুন সম্পূর্ণ খেলা, মিলিজুলি এক্সপ্রেস আছে উত্তর পার, সোনা এক্সপ্রেস আছে দক্ষিণ পার। তো দুই টান করে খেলা সবাই আগে পরে বলতেই আছি, কিন্তু এখন দক্ষিণ পারতে সোনা এক্সপ্রেস অলরেডি বহুত আগে এসে পড়ছে।
আর মিলিজুলি এক্সপ্রেস কিন্তু বহুত পিছন পড়ে আছে, কারণ এবার যদি মিলিজুলি এক্সপ্রেস হারে বাইরে যেতে লাগবো, আর সোনা এক্সপ্রেস পরবর্তী খেলার জন্য রেডি থাকতে লাগবো। তো তিনটা নৌকা থাকবো আর কি সেমিফাইনালের জন্য, তারপরে হবো ফাইনাল। তো তিনটা। তো বন্ধুরা, এখন যদি প্রবেশ করে সোনা এক্সপ্রেস, তো সোনা এক্সপ্রেস সেমিফাইনালের জন্য রেডি থাকবো বা খেলানোর জন্য সক্ষম হয়েছে আর কি। তো দেখতে পাচ্ছেন। আর মিলিজুলি এক্সপ্রেস কিন্তু বহুত পিছনে পড়ে আছে। আর ওইদিকে কিন্তু আল্লাহ ভরসারে গাড়িয়া অলরেডি সেমিফাইনালে প্রবেশ করছে আলামিন। তো থাকবো ওইদিকে রাজমাতা, দেখতে পাচ্ছেন কত পিছনে পড়ছে মিলিজুলি এক্সপ্রেস দেখেন। আর এদিকে সোনা এক্সপ্রেস কত আগে কিন্তু প্রবেশ করলো, জিতে গেল গা। তো সেমিফাইনালে বর্তমান দুজন ঢুকে রইল, একটা আলামিন আর সোহানা এক্সপ্রেস দুটাই কিন্তু সেমিফাইনালে ঢুকে রইল। ওই ওইদিকে আসছিল বাবা আলীর সাথে রাজমাতা, কিন্তু বাবা আলী খেলা নাই, রাজমাতা অলরেডি আগে প্রবেশ করছিল। তো তিনটা নৌকার মধ্যে লটারি যুগে সিট পড়ছে, যে দেখতে পাচ্ছেন এই সিটটা পড়ছে সোনা এক্সপ্রেসের সাথে আলামিন, আর রাজমাতা রিজার্ভে অলরেডি ঢুকে পড়ছে, লটারি যুগে ঢুকছে ফাইনালে। তো এই দুইটার মধ্যে যেটা জিতবো সেটা কিন্তু ফাইনালে প্রবেশ করবো। তো দেখতে পাচ্ছেন সোনা এক্সপ্রেসের সাথে আলামিন। তো এদিকে আলামিন পড়ছে উত্তর পার, সোনা এক্সপ্রেস পড়ছে দক্ষিণ পার। তো দক্ষিণ পাড়তে কিন্তু সোনা এক্সপ্রেস অলরেডি বহুত আকবার আছে, আলামিন কিন্তু পিছ পরে পড়ছে। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা। সেমিফাইনালের টান কিন্তু এক টানই, আর ফাইনালের টানও কিন্তু একটাই। তো দেখতে পাচ্ছেন এই এক টানই হবো, তো এটা সেমিফাইনাল টান। তো অলরেডি সোনা এক্সপ্রেস জিতে গেল, ফাইনালে প্রবেশ করলো, আলামিন হেরে গেল। তো পরবর্তী এটা সিট কিন্তু ফাইনাল টান আসতেছে রাজমাতার সাথে সোনা এক্সপ্রেস, এক টানই খেলা। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা কে জিতে কে হারে। এদিকে কিন্তু সোনা এক্সপ্রেস দেখা গেছে ফাঁকে গুনেই যে রাজমাতা কিন্তু আগে আছে, সোনা এক্সপ্রেস কিন্তু পিছপরে আছে, কারণ রাজমাতা পড়ছে দক্ষিণ পার, সোনা এক্সপ্রেস পড়ছে উত্তর পার। আর পারে ভালো, এদিকে দক্ষিণ পারটা ভালো, সেই জন্য বলছি যে রাজমাতা কিন্তু বহুত আকবার আছে আর সোনা এক্সপ্রেস কিন্তু পিছপরে পড়তেছে। তো এটা কিন্তু ফাইনাল সিট, দেখা যায় কে জিতে কে হারে। তো রাজমাতা কিন্তু সম্ভবত ফার্স্ট প্রাইজ আর সোনা এক্সপ্রেস সেকেন্ড প্রাইজ, দুটা প্রাইজই কিন্তু দক্ষিণ পার গেল কামরূপ ডিস্ট্রিক্টে দেখতে পারছেন। রাজমাতা জিতে গেল গা, প্রবেশ করছে ফাইনালে। রাজমাতার জন্য first prize Pulsar one twenty five, আর সোনা এক্সপ্রেস হেরে গেল, Sona express second prize Bajaj Platina one one hundred ten C C. তো দেখতে পাচ্ছেন খেলা সম্পূর্ণ ফেলেন। যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে, আর লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। থেকে সব সুস্থ এবং ভালো থাকেন। আল্লাহ হাফিজ।